নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা। আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রেসিপি নিয়ে।
দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি নিরামিষ ভেজ পনির রেসিপি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা রেসিপিটা কিভাবে বানা।
দেখছো বন্ধুরা, এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি, দুটো গাজর নিয়েছি, একটা টমেটো, আর নিয়েছি কটা বিনস, আর নিয়েছি একটা ক্যাপসিকাম। এইগুলোকে এখন আমি প্রথমে সবজিগুলোকে কেটে নেব। প্রথমে আমি গাজরটাকে কাটবো। লম্বা করে গাজরটাকে কেটে নেব। এই যে
এদিকে একটা ডেস্কের মধ্যে জল নিয়েছি, এবার জলের মধ্যে রাখবো।
একইভাবে সব সবজিগুলোকে কেটে নেব। এবার আমি বিনসটাকে কেটে নেব। একইভাবে লম্বা লম্বা কেটে নেব। এই যে এবার আমি ফুলকপিটাকে কেটে নেব। এরকম সাইজ করে ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিটাও কাটা হয়ে গেছে। এবার ক্যাপসিকামটা কেটে নেব। এইভাবে গোল গোল করে কেটে নেব। ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, এইটুকুটাকে রেখে দেব। টমেটোটাকে কেটে নেব। এরকমভাবে কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা, সবজিগুলো সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। দেখছো বন্ধুরা, সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। এখন আমি মশলাটাকে করে নেব। এদিকে শিলনোড়া নিয়েছি। প্রথমে আমি আদা আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এইগুলোকে বেটে নেব।
একটু জল দিয়ে বেটে নেব। দেখছো বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নিয়েছি। এইটাকে এবার একটা বাটির মধ্যে রাখবো।
এবার আমি এদিকে পোস্ত, চারমগজ আর কাজু বাদামটাকে বেটে নেব। এগুলোকে আমি 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেব।
এটাও বাটা হয়ে গেছে। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে রাখবো। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি।
দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব খানিকটা সাদা তেল, দিয়ে দেবো একটু ঘি। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুটাকে ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই পনিরগুলোকে ভেজে নেব। এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে এরকম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি, এগুলোকে ভেজে নেব। পনিরটাকেও একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পনিরটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে পনিরগুলোকে তুলে নেব।
এবার ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোকে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা গাজর, দিয়ে দেব কেটে রাখা বিনস, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। সবজিগুলোকে আমি 3-4 মিনিট একটু ভেজে নেব ভালো করে। দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম, আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, সবজিগুলোকে 3-4 মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে আমি তুলে নেব। এদিকে হাতা নিয়েছি, হাতায় করে তুলে নেব, থালার মধ্যে তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, একটা দারচিনি টুকরো আর 3টে এলাচ। আর দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কা দুটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। 1 সেকেন্ড ফোড়নগুলোকে ভেজে নেব। 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দেখছো বন্ধুরা, টমেটোগুলো সুন্দরভাবে গলে গেছে। এবার আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত, চারমগজ আর কাজু বাদাম বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চিমটি দিয়ে দেব হলুদ গুঁড়ো, নেড়ে চেড়ে দিয়ে দেব। মশলাগুলোকে আমি 2 মিনিট ভালো করে কষে নেব।
দেখছো বন্ধুরা, মশলাটাকে 2 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার নেড়ে চেড়ে সবজিগুলোকে 3-4 মিনিট কষে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতন চিনি, দিয়ে দেব স্বাদ মতন নুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, 3-4 মিনিট ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি কষে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য জল। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখানে কিন্তু বেশি জল দেব না। এরপরে দিয়ে দেব, এখানে নিয়েছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, এটাকে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এটা আমি ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। এবার ওপর থেকে দিয়ে দেব একটু গরম মশলা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম নিরামিষ ভেজ পনির কিন্তু একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু রুটি, পরোটা, লুচি কিংবা গরম গরম ভাতের সঙ্গে দারুণ জমবে। বন্ধুরা, তোমরাও কি এইরকম রেসিপি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।